হ্যালো, আমি শর্মিষ্ঠা, জাস্ট ফিল ইটে সবাইকে স্বাগত। আজকে রাখি পূর্ণিমা, যদিও রাখি পূর্ণিমা হয়ে গেছিলো, আমি ভিডিওটা পরে আপলোড করছি। রাখি পূর্ণিমার এই শুভ মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরার জন্য, আর ভিডিওটি আমার স্মৃতি হিসেবেও থাকবে। তো চলো, কিভাবে আমার মেয়ে ওর ভাইকে রাখি পরাচ্ছে দেখে নেওয়া যাক। ওরা স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসার পরে ওরা রাখিটা বাঁধছে, কারণ আজ এবছর রাখি পূর্ণিমাতে শুনেছি যে ভদ্রাকাল ছিল দেড়টা পর্যন্ত, তো দেড়টার পরে ওর ভাইকে ও রাখি পরিয়েছে। এই দেখুন বন্ধুরা, ও রাখি পরিয়ে ভাইকে পরানো হয়ে গেছে। তারপরে একটু আগুনের স্পর্শ দিল ভাইকে, দিয়ে খাইয়ে জল খাইয়ে একদম রেডি করে দিয়েছে। তারপরে দেখুন ও খুব খুশি রাখিটা পেয়ে, কারণ ওর রাখিতে ওর নাম লেখা ছিল। এই দেখুন কত রকম পোজের ছবি তুলেছে। এই দেখুন ওর রাখিটা খুব সুন্দর না? তারপর আমিও একটু সাজুগুজু করলাম, করে চলে গেলাম বাপের বাড়ি রাখি পরাতে ভাইকে। যদিও ভাইয়ের সাথে আমার রাখির ভিডিওটি করা হয়নি, কিছু পিকচার তুলেছিলাম, তাই এই পিকচারগুলোই দিয়ে দিলাম। তারপর মেয়ের সাথে কিছু সেলফি তুললাম, পিকচার তোলা হয়ে গেল। তোলার পরে দিদির বাড়িতে এসেছিলাম। দিদির বাড়িতে পূর্ণিমার জন্য পূজা হচ্ছিল, ওদের রাধা গোবিন্দ আছে, পূজা হচ্ছিল। দিদি এই প্রসাদ বিতরণ করছিল সবাইকে, তার কিছু মুহূর্ত। দিদির শাশুড়ি মা সন্ধে দিচ্ছে, সন্ধে হয়ে গেছিলো ওই সময় আমার যেতে যেতে, তাই উনি সন্ধে আরতি দিচ্ছিলেন। সন্ধে দেওয়া ওনার হয়ে গেছে। তুলসী থানে প্রদীপ দেখাচ্ছিল ঘরের চারদিকে, ও সবাইকে তাপ দিল, আমিও নিলাম। তারপর প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। মেয়ের পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। আজকের ওর কম্পিটিশনও ছিল, রাখি, হ্যান্ডমেড রাখি, ও আর আমি দুজনে মিলে ট্রাই করেছিলাম। দেখুন একটা কিছু ক্লিপ দিলাম আপনাদের, এর ভিডিও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।